হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাবো অন্যরকম, একদম অন্যরকম রেসিপি বানাবো আমি, স্ন্যাক্সের রেসিপি। বিকেলবেলায় জলখাবার বলো, টিফিন বলো, বা চায়ের সাথে খাবার জন্য বলো, বা শুধু মুখে খাবার জন্য, যেভাবে খাবে সেভাবেই ভালো লাগবে এই রেসিপিটা। দেখো, আমি পাউরুটি দিয়ে একটা অন্যরকমের, একদম অন্যরকমের রেসিপি বানাবো। তার জন্য আমি পাউরুটি নিয়ে নিয়েছি। এখানে 5 পিস আছে, আর এখানে প্যাকেটে আছে আরও, লাগলে আমি নিয়ে নেব। দেখাবো কীভাবে করবো। এখানে আলু আমি সেদ্ধ করে গ্রেটারে করে গ্রেট করে রেখে দিয়েছি, যাতে কোনো দলা পাকা না থাকে। এইদিকে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, এখানে নিয়ে নিয়েছি একটু মেথি পাতা, এখানে নিয়ে নিয়েছি নুন, সামান্য পরিমাণে চিনি, এখানে আদা গ্রেট করে, রসুন গ্রেট করে, হলুদ, আর নিয়ে নিয়েছি এখানে একটু মিট মশলা আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর কিচ্ছু লাগবে না। এবার আমি কড়াইটাকে বসিয়ে দেবো একটু তেল দিয়ে সামান্য। দেখো বন্ধুরা, কড়াইয়ে আমি 1.5-200 মতন বা 1.5 চামচ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি গরম হতে দিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। দেখো বন্ধুরা, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব, খুব বেশি না, মোটামুটি হালকাভাবে একটু ভেজে নেব। তারপর বাকি উপকরণগুলো একে একে দিয়ে দেবো। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নিই। দেখো বন্ধুরা, পেঁয়াজটা হালকাভাবে ভেজে নিলাম। এবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন, যেটা গ্রেট করে রেখেছিলাম। গ্রেট মানে একটু ছেঁচে দিয়েছিলাম, থেতো করে নিয়েছি। এবারে আমি এটাকেও হালকাভাবে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এরপর দিয়ে দিলাম আদা গ্রেট করে রাখা আদা আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। এবারে এইটাকেও একটু খুব ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ। তারপর বাকি উপকরণগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, বাকি সমস্ত নুন, চিনি আর একটু কাসুরি মেথি সব কিছু দিয়ে দিলাম। এবারে আমি কিছুক্ষণ মিশিয়ে নেব। এরপর আমি আলুটা গ্রেট করে রেখেছি, সেই আলুটা এর মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, এবারে আলুটাও আমি দিয়ে দিলাম। এবারে আলুটাকে আমি খুব ভালোভাবে এই মশলার সাথে মিশিয়ে নেব। একবার অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আমি যেভাবে বলছি এভাবে বানিয়ে খেয়ে দেখবে। এই ধরনের পাউরুটি দিয়ে স্ন্যাক বানালে খেতে দুর্দান্ত লাগে আর খুব টেস্ট হয়। বর্ষা বাদলের দিনে তো বলার নেই, বিকেলে চায়ের সাথে জমে যাবে। একবার অতি অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। আমি কিছুক্ষণ আলুটাকে মশলার সাথে একটু ভেজে নেব। যখন একটু শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিই, খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আলুটা খুব ভালো মতন মশলার সাথে মেশানো হয়ে গেছে। এবারে আমি আলুটা তুলে নিয়ে ঠান্ডা হতে দেব।
গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি। কড়াইটা আমি ধুয়ে নিয়ে চলে আসবো। দেখো বন্ধুরা, পাউরুটির সাইডগুলো ফেলে দিয়ে এই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এইভাবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা কাঁচি নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে চাকুতেও করতে পারো। এইভাবে আমি সাইডগুলোকে ফেলে দিয়েছি। এইভাবে লম্বা লম্বা করে চাকু হোক কাঁচি হোক, যেটা তোমাদের সুবিধা, নিয়ে এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবে। আমি অনেকটা কেটে নিয়েছি, অনেকগুলো তোমাদের দেখাবো বলে আমি কিছুটা রেখেছি, তাই দেখাচ্ছি। এইভাবে কেটে নেবে, খুব সহজে কাটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, আলুটা ঠান্ডা হয়ে গেছে। এরকম গোল করে নিয়ে নিতে হবে। তারপর এই পাউরুটির ছোট ছোট যে কাটা পিসগুলো আছে ওর মধ্যে এইভাবে কোট করে নিতে হবে। এইভাবে গোটা বডিটা পাউরুটি দিয়ে ঢেকে দিতে হবে, দিয়ে চিপে একটু বসিয়ে নিতে হবে। দেখো হয়ে গেল। আমি আগে দুটো বানিয়ে রেখেছি। এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসব। দেখো বন্ধুরা, সবগুলো আমি একবারে বানিয়ে নিলাম। আর এইদিকে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে ছেড়ে দেব। আস্তে, খুব বেশি গরম করব না, হালকাভাবে তেলটাকে গরম করে নেব। দিয়ে আমি একে একে ছেড়ে নেব। ছেড়ে দিয়ে দেখো কিভাবে আমি বানাচ্ছি, ভাজবো, সেটা তোমাদের সঙ্গে সমস্ত সব কিছু শেয়ার করব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। হালকাভাবে আমি এবারে খুন্তির সাহায্যে হালকাভাবে দিয়ে দিলাম। দেখে নিলাম গরম তেলটা কীভাবে কতটা হয়েছে। খুব সামান্য গরম হয়েছে, ওই স্টিম বেশি দিলে চলবে না। আমি একটা ভেজে আগে দেখে নিচ্ছি ফুলে যাচ্ছে কিনা। ফুলে গেলে ভয়ের কোনো ব্যাপার নেই, হালকা হাতে ভেজে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব। এটা ঠিকই আছে, দেখে নিলাম। এবারে আমি অন্যগুলো একইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, ওটা তুলে নিয়েছি, ওটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দুটো দুটো করে ভেজে নেব হালকা হাতে, বেশি দিলে পরে খুলে যাবার চান্স থাকবে। আর হালকাভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে আমি সবগুলো ভেজে নেব। তোমরা বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে। আর কেমন লেগেছে রেসিপিটা অতি অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না।
এইভাবে আমি উল্টে পাল্টে সবগুলোই একইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, সমস্ত স্ন্যাক্সগুলো আমি ভেজে নিয়েছি। দেখো, আর বাকি যে দুটো আছে সেগুলো আমি কড়াইয়ে ভেজে নিচ্ছি। দেখো, দেখতেও বেশ সুন্দর হয়েছে আর খেতেও বেশ মুখরোচক হয়। এইভাবে তোমরা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে জানাতে ভুলবে না কিন্তু কীরকম লেগেছে রেসিপিটা। বাকি যেগুলো আমি আছে সেটাও আমি ভেজে নিয়ে তুলে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, সমস্ত সবগুলো আমার ভাজা হয়ে গেছে, একবারে রেডি করে নিয়ে এলাম। সসের জায়গাটা নেই বলে আমি সস দেওয়ার মতন এখানে জায়গা নেই বলে আমি সসটা দিইনি। সসটা পরে দিয়ে আমরা পরিবেশন করে দেবো। তোমরা সস দিয়ে খেয়ে দেখবে বা কাসন্দি দিয়ে দারুণ লাগে খেতে। কেমন লেগেছে অতি অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো বন্ধুরা।